এখন যিনি পাগড়ি পরিধান করছেন তিনি হচ্ছেন হাফেজ মোহাম্মদ আবদুল্লাহ, পিতা ইউসুফ হালাদার, আমিনপুর পাঁচ নং ওয়ার্ড।
তোর ফোন বাজিস কই?
এখন যিনি পাগড়ি পরিধান করছেন তিনি হচ্ছেন হাফেজ মোহাম্মদ সাইমুন, পিতা মোহাম্মদ মিজানুর মিজানুর হাওলাদার, মুসলিম পাড়ার সাত নং ওয়ার্ড। এখন যিনি পাগড়ি পরিধান করছেন তিনি হচ্ছেন হাফেজ মোহাম্মদ ইব্রাহিম খলিল, পিতা রুহুল আমিন হাওলাদার, মুসলিম পাড়া সাত নং ওয়ার্ড। এখন যিনি পাগড়ি পরিধান করছেন তিনি হচ্ছেন হাফেজ সুলাইমান, পিতা হাবিবুর রহমান হাওলাদার, শাহবাজপুর ছয় নং ওয়ার্ড। এখন যিনি পাগড়ি পরিধান করছেন তিনি হচ্ছেন হাফেজ মাহবুবুর রহমান, পিতা মাওলানা আবু বকর সিদ্দিক সাহেব, শাহবাজপুর ছয় নং ওয়ার্ড। এখন যিনি পাগড়ি পরিধান করছেন তিনি হচ্ছেন রেজাউল করিম, পিতা শহীদুল হাওলাদার, রসুলপুর চার নং ওয়ার্ড। এখন যিনি পাগড়ি পরিধান করছেন তিনি হচ্ছেন হাফেজ জাহিদুল ইসলাম, পিতা জাকির খান, হাজিপুর দুই নং ওয়ার্ড।